নগরবিদরা পরিকল্পনা দেয়, তাদেরকে তোয়াক্কা না করে আমলাতান্ত্রিক সমস্যা সমাধান করে টেন্ডার হয়ে যায়। তো ভবিষ্যতে যাতে আমাদের এরকম না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। পরিকল্পনা করতে হবে যে এই ফুটপাতও আমরা ব্যবহার করতে পারলাম, ওর রুটি রুজিরও ব্যবস্থা হলো।
যেহেতু এই হকার ভাইদের সকলেরই পরিবার রয়েছে এবং এই কর্মের মাধ্যমে তাদের পরিবার চলছে, তাই জনসাধারণ এবং হকার ভাইদের কোনো ক্ষতি না করে নারায়ণগঞ্জের মধ্যেই তাদের কোনো নির্দিষ্ট স্থান করে দেওয়া সম্ভব কিনা।
এই যে হকাররা আজকে রাস্তা দখল করে আপনার বা আমার চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, আমরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার কথা প্রতিদিন পত্র পত্রিকায় পড়ি যে এই যানজটের একটা মূল বিষয়টা হচ্ছে হকার্স নিয়ন্ত্রণে নাই। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এরা কারা? এরা তো নাগরিক। আপনি যা, আপনার যতটুকু রাইট আছে, আমার যতটুকু রাইট আছে, ওরও কিন্তু নাগরিক, ওরও এতটুকু রাইট আছে। ও যখন বুঝতে পারে narayanganj বা ঢাকা, চট্টগ্রাম এরকম অল্প কিছু শহর আছে, এই শহরটা গেলে পরে ও রুটি রুজির ব্যবস্থা হবে, এই কারণে ও এই জায়গায় এসে ও হকার্স হয়েছে। এখন কিন্তু সমস্যা তো আমারও। এইটা উত্তরণের একটাই উপায়, ওকে আগে পুনর্বাসন করতে হবে। তার এই হকার্স মার্কেট আপনি কোথায় নিয়ে যাবেন এবং ওই হকার্স মার্কেটে ওর সেল হবে কিনা। এখন ধরেন আপনি জায়গা দিলেন সোনারগাঁ মধ্যমপাড়া, আপনি ধরেন এক কিলোমিটার, দুই কিলোমিটার, পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে ওকে বসতে দিলেন, ওখানে তো ওর ব্যবসা হবে না, ওখানে তো ওর রুটি রুজি চলবে না। তা আমাদেরকে একটা এমন পরিকল্পনা করতে হবে যে আমার এই ফুটপাতও আমরা ব্যবহার করতে পারলাম, ওর রুটি রুজিরও ব্যবস্থা হলো। এই সমস্ত বিষয় আমাদের মাথায় আছে ইনশাল্লাহ। ওই যে বললাম, এটা পরিকল্পিত নগরায়ন করতে হলে আমাদের যারা নগর বিশারদ, যারা নগর নিয়ে ভাসেন, পরিবেশ নিয়ে ভাবেন, তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করে করতে হবে। কিন্তু আপনারা দেখবেন যে আমাদের দেশে কি হয়, নগরবিদরা পরিকল্পনা দেয়, পরিবেশবিদরা পরিকল্পনা দেয়, তাদেরকে তোয়াক্কা না করে আমলাতান্ত্রিক সমস্যা সমাধান করে টেন্ডার হয়ে যায়। তো ভবিষ্যতে যাতে আমাদের এরকম না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।